সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন ফুট পাম্প স্প্রে মেশিন। এই মেশিনটা দিয়ে আম গাছ, লিচু গাছ বা বিভিন্ন ফলমূল, নারকেল গাছ, বিভিন্ন সবজিতেও বিষ তেল স্প্রে করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। এই মেশিনটা খুব সহজেই মাটি থেকে তিরিশ থেকে চল্লিশ ফুট উচ্চতা পর্যন্ত স্প্রে করা যায়। বিষ তেল স্প্রে করার ক্ষেত্রে খুবই উপযুক্ত মানের এই মেশিনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই মেশিনটাতে আমরা ষাট ফুট পাইপ ব্যবহার করেছি এবং পাইপগুলো কোরিয়ান পাইপ। দর্শক শ্রোতা, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটার ফ্রেমটা হচ্ছে লোহা দিয়ে তৈরি করা এবং এখানের যে মেন পয়েন্ট সেটা হচ্ছে পাদানি। পাদানি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্লাস্টিকের পাদানি কেউ কেউ ব্যবহার করে এই মেশিনগুলোতে। আমরা এখানে লোহার পাদানি ব্যবহার করছি, ঢালাই লোহার, যাতে করে এটা দীর্ঘদিন টেকসই হয়, পাদানিটা সহজে নষ্ট হবে না, যেহেতু এই মেশিনের সব প্রেশারই পড়ে এই পাদানির উপরে। এবং দর্শক শ্রোতা, এই মেশিনের যে সিলিন্ডারটা রয়েছে যেটাতে পানির প্রেশার নেই, সেটা হচ্ছে আমরা এসএস সিলিন্ডার দিয়ে থাকি এবং এখানে যে স্প্রিংগুলো আছে স্প্রিংটা উন্নত মানের স্প্রিং দেওয়া এবং এখানে যে গানটা ব্যবহার করা হয়েছে যেটার সাহায্যে স্প্রে করা হয়ে থাকে, এই গানটা আমরা পিতল এবং এসএস এর তৈরি করেছি। দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে আমি এখন আপনাদেরকে স্প্রে করে দেখাবো এবং এটা মাটি থেকে কতটুকু উচ্চতায় উঠছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, এই যে দেখুন, আমরা পানিটাকে আগে প্রেশার দিয়ে, পায়ের প্রেশার দিয়ে পানিটাকে সিলিন্ডারের মাধ্যমে যেটা আপনার ডেলিভারি পাইপ আছে সেটাতে দিয়ে দিচ্ছি এবং ডেলিভারি পাইপের মাথায় যে গানটা রয়েছে সেই গানের এই ট্রিগারটা যখনই চাপ দেওয়া হবে তখনই পানিটা বের হবে। এবং এই যে দেখুন আমাদের কত উচ্চতায় আমরা স্প্রে করছি। এখানে একটা আম গাছে আমরা স্প্রে করে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আম গাছের পাশে আমরা যেখানে স্প্রে করছি তার পাশে রয়েছে একটি খাম্বা এবং খাম্বার উচ্চতা আপনারা জানেন যে তিরিশ থেকে চল্লিশ ফুট উচ্চতায় হয়ে থাকে। তো সেই খাম্বা বরাবর কিন্তু আমরা স্প্রে করছি এবং সেটা হচ্ছে। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে লাইভ দেখানো এই জন্য যে আপনারা বুঝতে পারবেন যে এটা মাটি থেকে আসলেই কতটা উচ্চতায় ওঠে। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমরা এই মেশিনগুলো পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রয় করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান তারাও আমাদের কাছ থেকে এক পিস দুই পিস যেভাবে নিতে চান নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইতিমধ্যে দিয়েছি এবং দিয়ে যাচ্ছি।
আপনারা যারা আম গাছ, লিচু গাছ বা নারকেল গাছে বিষ তেল স্প্রে করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনের সাথে আমরা কমপ্লিট মেশিনের সাথে দিয়ে দিচ্ছি এক সেট ওয়াশার, যেটা এই মেশিনের বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়েছে। এই ওয়াশারগুলো আমরা এক্সট্রা এক সেট দিয়ে দিই, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনারা এই ওয়াশারগুলো চেঞ্জ করে নিতে পারেন। তো দর্শক শ্রোতা, এই মেশিন যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারবেন। এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। আর যদি আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে নিতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা অনুযায়ী আপনারা সরাসরি আসলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে দেখে নিয়ে যেতে পারবেন।